আচ্ছা, আপনি কি নিজেকে বুদ্ধিমান মনে ভাবেন? তাহলে আমার এই কয়টি সহজ ধাঁধার উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, কোন তিনটি শব্দ লক্ষবার উচ্চারণ করলেও মনে হয় খুব কম বলা হলো? বলুন তো কোন তিনটি শব্দ? এই দেখুন, এই শব্দ তিনটি নিজের প্রিয় মানুষকে বললে মনে হয় খুব কম বলা হলো। আচ্ছা বলুন তো, কোন মাসে শনিবার নেই? বলুন তো কোন মাসে? সঠিক উত্তরটি হলো সমাসে। আচ্ছা, কার মাথা আছে কিন্তু কোনো বুদ্ধি নেই? সঠিক উত্তরটি হলো ছাতা। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আচ্ছা বলুন তো, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়? সংখ্যা দুটি হলো ছয় ও নয়। আচ্ছা, কোন উল গান জানে? সঠিক উত্তর বাউল গান জানে। দেওয়াল আছে, চাঁদ আছে, এমন এক ভিতরে তার প্রবেশ করবার নেই, একটিও দ্বার বা দরজা কিছুই নেই। বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো মশারি। দর্শক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি গুগলি প্রশ্ন, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দিতে থাকে, সেটির নাম কি? বলুন তো।
এখানে সঠিক উত্তর মশা আর মশারি। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সাথে থাকবে। বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হবে মাথার উকুন। তিন অক্ষরে ছেলেদের নাম হয়, প্রথম অক্ষর বাদ দিলে দেশের নাম হয়। বলুন তো নামটি কি? এখানে নামটি হলো সচিন। জিনিসটি তোমার, কিন্তু তোমার থেকে বেশি ব্যবহার করে অন্যজনে। আচ্ছা, সেটি কি? এখানে উত্তরটি হবে নিজের নাম। আচ্ছা, একটি জি কে প্রশ্ন, কোন জিনিস দশ কেজি লোহা তুলতে পারবে কিন্তু এক কেজি তুলো তুলতে পারবে না? বলুন তো কোন জিনিস? এখানে সঠিক উত্তর চুম্বক। চুম্বক লোহা তুলতে পারবে কিন্তু তুলো তুলতে পারবে না।